নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. দেখতে একেবারে দারুণ লোভনীয় এবং দারুণ স্বাদের, ছোট বড় সকলেরই ভীষণ প্রিয় একটা জলখাবার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে চলো এই জলখাবার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি দেখে নাও। একটা দেখো এভাবে এরকম মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে আলুটাকে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারো। আর এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। দেখো এখানে নিয়েছি পেঁয়াজ নিয়েছি আর সামান্য একটু ধনে পাতা, আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি, একটা বড় গাজরের অর্ধেকটাকে গ্রেট করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি ধনে পাতার যে পিছনে ডাঁটিগুলো থাকে সেগুলো কুচি কুচি করে কেটে সমস্ত কিছু কিন্তু খুব মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। এখন দেখো এরকম একটা কাপ নিয়েছি, তোমরা যে কোনো কাপে এইভাবে মেপে নেবে। দেখো এই কাপটা মেপে আমি 2 কাপ জল দিয়ে গ্যাসটাকে অন করে দেবো। 1 কাপ জল দিয়ে দিলাম, আবারও 1 কাপ জল দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। বাচ্চারা খেলে তোমরা চিলি ফ্লেক্সটা স্কিপ করে দেবে। আর সামান্য একটু কোচানো ধনেপাতা দিয়ে দিলাম। এখন এটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। যে কাপে মেপে আমি জল দিয়েছিলাম ওই কাপে মেপে আমি 1 কাপ সুজি দেবো, এক হাতে করে দেবো আর এক হাতে করে এইভাবে এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। 2 কাপ জলে 1 কাপ সুজি, এটাই হচ্ছে মাপ। এভাবে নাড়তে নাড়তে কিন্তু খুব তাড়াতাড়ি এটা একটা ডোর মতো তৈরি হয়ে যাবে। দেখো এরই মধ্যে প্যান থেকে উঠতে শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। নাড়াচাড়া করে যখন এরকম প্যান থেকে ছাড়তে শুরু করে দেবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটা একটা বাটিতে আমি তুলে রাখবো। এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন এটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। ওই প্যানটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটু সাদা তেল দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোটা জিরে। গোটা জিরেটাকে এক সেকেন্ড নাড়াচাড়া করে নেবো। ফোড়নটা তৈরি হয়ে গেছে। কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রেখেছি। পেঁয়াজটা বেশ একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। গাজরটাকে দিয়েও পেঁয়াজটাকে সাথে আবার একটু বেশ অর্ধেক ভাজা ভাজা করে নেব। গাজরটা গ্রেট করে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি সে ধনে পাতার যে পিছনে ডাঁটিগুলো ছিল এগুলো একটু শক্ত, তাই এগুলো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, আর এগুলো ফেলে না দিয়ে এইভাবে কিন্তু ব্যবহার করা যায়। এখন কোচানো টমেটোটাও দিয়ে দিলাম আর কোচানো ক্যাপসিকামটাও দিয়ে দিলাম।
দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। আর সামান্য কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারে বেশ হালকা করে ভাজা ভাজা করে নেবো। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারো, বিনস দিতে পারো, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি এগুলোও দিতে পারো। বেশ সুন্দর যখন এরকম এক বেশ নরম হয়ে গেছে তখন যে আলুটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা সেদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে নাড়াচাড়া, খুব তাড়াতাড়ি এটাও হয়ে যাবে। নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। এটা শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। এভাবে যখন নাড়াচাড়া করে দেখো এটা সুন্দর একটা তৈরি হয়ে গেছে পুরটা। গ্যাসের ফ্লেমটা অফ করে এটা একটা প্লেটে আমি ঢেলে রাখছি। এদিকে দেখো সুজিটা আমি বাটিতে তুলে রেখেছিলাম, বেশ ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। যেভাবে আমরা আটা মাখি সেইভাবে একটু ঠেসে ঠেসে মেখে এটাকে একটা ডোর মতো আমি তৈরি করে নিচ্ছি। এখন দেখো আলুর পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। তাহলে চলো এখন আমি সুজির বলগুলো বানিয়ে নিচ্ছি। সামান্য একটু হাতে তেল মেখে নিলাম, যদি হাতে লেগে যায়, তবে মনে হচ্ছে হাতে লাগবে না, কেন সুজিটা ঠান্ডা হয়ে গেছে আর একটু শক্ত হয়ে গেছে। এভাবে একটু বড় বড় করে নিয়ে তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইজ করে নেবে। আমি একটু বড় করে বানাচ্ছি বাটির মতো। এভাবে একটা বড় বাটির মতো করে ভেতরে আলুর পুরটা দিয়ে মুখটাকে বেশ ভালো করে চেপে এভাবে বন্ধ করে দেবে, যাতে আলুটা বাইরে বেরিয়ে না আসে। এভাবে গোল গোল করে প্রথমে আমি বানিয়ে নিচ্ছি। দেখো এগুলো দেখতে কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু চাইলে ভেতরে পুর ছাড়াও করতে পারো এইভাবে গোল গোল করে বানিয়ে। বাচ্চারা বা বড়রা এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বেশ একটা স্বাস্থ্যকর জলখাবার রেসিপি একটা। মুখটাকে দেখো এইভাবে চেপে দিয়ে এভাবে গোল গোল বলের মতো করে বানিয়ে নিচ্ছি প্রথমে। তোমরা চাইলে এইভাবে গোল গোল বলের মতো করে রাখতে পারো, বা যদি চাও যে একটু ডিজাইন করব তাহলে আমার মতো এইভাবে একটু ডিজাইনও করে দিতে পারো। দেখো এইভাবে একটা চিমটে নিয়েছি আর এইভাবে একটু একটু করে কেটে একটু ডিজাইন করে দিচ্ছি, একটু দেখতে ভালো লাগার জন্য। খুবই সহজ এই ডিজাইনটা, তোমরা চামচ দিয়েও করে নিতে পারো, বা যদি এরকম ঝামেলার দরকার না থাকে সেক্ষেত্রে তোমরা প্লেন একেবারে হাত দিয়ে গোল গোল বলের মতো করেও করে নেবে। আবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখো যে কোনো জিনিস যদি একটু দেখতে ভালো হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব ভালো খায় আর ভীষণ লোভনীয় লাগে দেখতে এটা। দেখো এইভাবে চেপে চেপে কিছু না, এটা খুব সিম্পল একটা ডিজাইন, আমি খুবই সহজ ডিজাইনটা করা। এভাবে ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম। দেখো এগুলো দেখতে কত সুন্দর লাগছে। সমস্ত বলগুলোই আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য আমি গ্যাস অন করে দিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে সামান্য জল গরম হতে দিয়েছি। এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। থালাটার উপরে একটুখানি তেল ব্রাশ করে দেবো, তাহলে সুজির বলগুলো এতে আটকে যাবে না। যদি ছিদ্রযুক্ত থালা না থাকে সেক্ষেত্রে জলের উপরে একটা বাটি উপর করে দিয়ে তার মধ্যে একটা থালা বসিয়েও এই একইভাবে তোমরা এগুলোকে ভাপিয়ে নিতে পারো। এখন বলগুলো এর মধ্যে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। খুব সহজে হয়ে যায় রেসিপিটা আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ একটা স্বাস্থ্যকর জলখাবার এটা। এটাকে বসিয়ে দিয়ে প্রায় 15 ঢাকা দিয়ে আমি 15 মিনিট এটাকে এইভাবে ভাপিয়ে নেব। আর এটা দিয়ে খাওয়ার জন্য দেখো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে টক দই নিয়েছি। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটাকে টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারো, সেটাও খেতে ভালো লাগে। দইটা ফেটানো হয়ে গেলে সামান্য একটু কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম আর কুচিয়ে রাখা সামান্য একটু শসা দিয়ে দিলাম।
আর সামান্য একটু কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দিলাম। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো একটুখানি, আর সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। দুর্দান্ত লাগে এই রায়তা দিয়ে এই সুজির এই রেসিপিটা খেতে। সুন্দর করে এটাকে মিশিয়ে আমি রেডি করে নিচ্ছি। ওদিকে দেখো এটা আমার প্রায় 15 মিনিট হয়ে গেছে। আমি এখন এটা ঢাকাটা খুলে দিচ্ছি। সুজিটা তো আমার আগেই রান্না করেছিল। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে যতক্ষণ না ভেপারটা ছেড়ে যাচ্ছে এভাবে এটাকে আমি রেখে দেবো। ভেপারটা ছেড়ে যাওয়ার পরে দেখো এগুলোকে আমি প্লেটে তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে এইগুলো এইভাবেই রায়তা দিয়ে বা টমেটো সস দিয়ে খেতে পারো, কিন্তু এগুলো সামান্য আমি একটুখানি ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে সামান্য একটু সাদা তেল দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সাদা তিল। এটা কিন্তু দিলে বেশ খেতে এবং দেখতে ভালো হয়। 1 চিমটে হলুদ দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য একটু কোচানো কারি পাতা। কারি পাতা হাতের কাছে না থাকলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। বেশ ফোড়নটাকে সুন্দর তৈরি করে নিচ্ছি এইভাবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এখন সেই বলগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একটু যদি ফোড়ন দিয়ে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এই যে তিলটা লেগে থাকে সর্ষেটা, সামান্য একটু চিলি ফ্লেক্স দিলাম, বাচ্চারা খেলে তোমরা এটা না দিতে পারো। এটাকে শুধু আর কিছু না, এইভাবে নাড়াচাড়া করে একটা একটা করে উল্টাবার দরকার নেই, হালকা করে এইভাবে একটু উল্টে পাল্টে বেশ একটু লাল লাল হবে, ওপরটা একটু ক্রিপসি হয় আর ভেতরটা একেবারে নরম হয়, দারুণ লাগে খেতে এটা। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তিল, কারি পাতা আর সর্ষেটা দেওয়ার জন্য ভীষণ একটা গোল্ডেন কালার চলে এসছে। এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। গ্যাসটা এখন আমি বন্ধ করে দিলাম। একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। রায়তাটা দিয়ে পরিবেশন করে দিলাম। আর একটা আমি ছুরি দিয়ে কেটে দেখো ভেতরটা দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। আর রায়তা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অন্যদের দেখার জন্য শেয়ার করে দিও। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।